আমি আমিদ্রোহীদের বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত চিরতাবসে কাজী নজরুল এই কবিতাটা আপনি হাতির জন্যই লিখেছিলেন যাদি ধরিনি আমি কত সম্মুখে আমি উৎপাগতের ছন্দ আমি আপনার আমি মুক্তจิตন আনন্দ নজrul কলম দিয়ে বিদ্রোহ করেছিলেন আর আপনি নজরুলের লেখায় অনুপ্রাণিত হয়ে নিজেই হয়ে উঠেছিলেন এক জীবন্ত বিপ্লব খুব শীঘ্রই বাংলার মাটি পাশাপাশি নিজের বুকে দুজন বিদ্রোহীকে আগলে নেবে একজন শব্দে আরেকজন রক্তে আমরা

তো আমার ওয়াইফ খুব মাঝেমধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে দিন ক্লাব মঞ্চে মুখপত্র দেখা করতে আসছে তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়েরে বলি ভাই আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাদের দিক একটু খেয়াল রাখবেন তো এই কথা আমি বলতে পারি প্রিয় হাজী আপনার সন্তানের জন্য এই দেশের কোটি কোটি মানুষের বুক আজ আপনার মতোই ফেটে কাচ্ছে নীতি করবার জন্য আর ইম্প্লো হওয়ার জন্য আসেনি আপনারা নয়া রাজনীতি নির্মাণ করার জন্য এসেছি এবং ইতোমধ্যে নয়া রাজনীতির ছাপ দেখেছেন হাতি একবার তাকিয়ে দেখুন আপনি যে নয়া রাজনীতির স্বপ্ন দেখিয়েছিলেন সেই রাজনীতি আজ নির্মিত হয়ে গেছে আপনার প্রিয় মাতৃভূমিতে থ্রি অ্যাসোসিয়েশন মারি দেখিনে আমরা একবার মন চাই আমার মারি দেখি আপনার মাকে শেষবার দেখার যে আকতি আপনার কণ্ঠে কেঁপে উঠতো সেই কথাগুলো আজও আমাদের বুক ছিঁড়ে কাঁদিয়ে ফিরছে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে সেই মিছিলের সামনে আমি আছি কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই হাদি একবার তাকিয়ে দেখুন আপনি শহীদ হয়েছেন আপনি আপনার কথা রেখেছেন আমৃত্য আর আল্লাহ তাআলাও আপনার দোয়া কবুল করেছেন আমরা ফজরের পরে ক্যাম্পেইনে একটা অসাধারণ ব্যাপার হয়েছে যে ফজরের পরের ক্যাম্পেইনে আমরা দেখেছি যে দুই ঘন্টা ক্যাম্পেইন করলে যে বরকত পাওয়া যায় এটা অনেক দিন সারাদিন কাজ করে পাওয়া যায় না মানুষ ঘুম থেকে উঠে যে আসলে এই ব্যাপারটা তো সত্য আমরা খেয়াল করলাম এখন আমরা ইনশাল্লাহ ফজরের পরে ক্যাম্পিং যাওয়া চলবে এই ভূখণ্ডে আপনার আগে কে ভেবেছে এমন তাওহিদমুখী রাজনীতির কথা কে সাহস করেছে এতটা নির্ভীক হয়ে ইনসাফের ভাষায় কথা বলতে প্রিয় হাদি আপনি আপনার কথা রেখেছেন আপনি জান দিয়েছেন কিন্তু জুলাইবেননি আপনার সহযোদ্ধারা কি সেটা পারবে আল মাহমুদ জীবনে নজরুলের একটা শব্দ দিয়ে এত অনুপ্রাণিত হলো এত অনুপ্রাণিত হলো সেইটা যে তারপরে আল মাহমুদ বানাবে এটা তিনিও তখন বুঝতেন না এই জন্য যুদ্ধ করে একজন মানুষ হলেও টিকে থাকতে হয় হাদি আপনার যুদ্ধটাও আপনি একাই করে গেলেন জোটে নয় কোনো মাফিয়া নয় একজন মানুষ একটা কণ্ঠস্বর একটা বিশ্বাস

হাদি আপনি যখন বলতেন ইয়া হাইয়ু ইয়া কয়ুম আপনি যাকে ডাকতেন তিনি আপনার ডাক শুনেছেন সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই হ্যাঁ হাদি আপনি হাসতে হাসতে আল্লাহর কাছে পৌঁছে গেছেন ভীষণ সন্তুষ্ট হৃদয় নিয়ে আর এই যে কলিজা ছিঁড়ে দেয়া ইনসাফের তৃষ্ণা এই তৃষ্ণা নিয়েই আপনার জানাজার অপেক্ষায় ক্ষুধার্ত চাতকের মতো দাঁড়িয়ে আছে গোটা বাঙালি জাতি প্রিয় হাদি